নিয়োগ বিজ্ঞপ্তি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। অনুগ্রহ করে সনদ নংটি দেখে নেবেন। সংস্থার আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ অ্যান্ড মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনা করে আছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলায় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঁচাত্তর জন, বেতন শিক্ষানবিশকালে মাসিক একুশ হাজার টাকা এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বৎসর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে G P A three point five zero সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুসারে মেনে চলার অভ্যস্ত হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা শিক্ষানবিশকাল কমপক্ষে ছয় মাস, শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা ও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। অন্যান্য শর্তাবলী: এক নাম্বার, খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। দুই নাম্বার, ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তিন নাম্বার, মোটরসাইকেল চালানো জানতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদেরকে নির্বাহী পরিচালক, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পুলেরহাট, যশোর ডাক যোগাযোগে অথবা কুরিয়ার অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Addin W C dot ORG B N dot slash circular dot P H P. এই ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন।